আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যা আমাদের জন্য জানা একান্ত জরুরি। আল্লাহ পাক কিছু কিছু প্রাণী আমাদের জন্য হালাল করেছে, আবার কিছু কিছু হারাম করেছে, যা আমাদের জন্য কল্যাণকর, আমাদের শরীরের জন্য কল্যাণকর এবং পুত পবিত্র বরকতময় আল্লাহ তাই আমাদের জন্য হালাল করেছেন। তবে এই হালাল পশুরই আবার কিছু কিছু অঙ্গ প্রত্যঙ্গ আবার আল্লাহ পাক আমাদের জন্য হারাম করেছেন। হয়তো এগুলো আমাদের জন্য ক্ষতিকর, এজন্যই আল্লাহ পাকের বিধান এইটা। তার মধ্যে এক নম্বরে দামে মাসবুহ, প্রবাহিত রক্ত। সকল হালাল প্রাণীর প্রবাহিত রক্ত কিন্তু হারাম, অর্থাৎ রক্ত খাওয়া জায়েজ নাই। এছাড়া রয়েছে পশুর পুরুষ লিঙ্গ, স্ত্রী বা মাদি পশুর স্ত্রীলিঙ্গ, তারপরে মূত্রথলি, পিত্তথলি, এরপরে মাংসগ্রন্থি, যেটা টিউমারের মতন হয়ে থাকে, চামড়া এবং গোস্তের মাঝে টিউমারের মতন দেখা যায়, এগুলো খাওয়া যাবে না। এবং কারো কারো মতে মেরুদণ্ডের ভিতরে যে সাদা একটা রগ থাকে, সেই রগটা খাওয়াও মাকরুহ বলা হয়েছে। ফতোয়ায়ে শামী পঞ্চম খণ্ড 655 পৃষ্ঠা। তাহলে আমরা বুঝলাম যে হালাল প্রাণীর এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো আমরা ভক্ষণ করব না, এগুলো এড়িয়ে চলব। আমরা আবারও বলছি, এক নম্বরে প্রবাহিত রক্ত, এটা সম্পূর্ণরূপে হারাম। আর বাকিগুলো মাকরুহে তাহারিমি বলা হয়েছে, যেমন পুরুষ পশুর পুরুষ লিঙ্গ, স্ত্রী পশুর স্ত্রীলিঙ্গ, তারপরে মূত্রথলি, পিত্তথলি এবং মাংস গ্রন্থি বা টিউমারের মতন যেগুলো হয়ে থাকে চামড়ার এবং গোস্তের মাঝে, এইগুলো খাওয়া যাবে না। এবং মেরুদণ্ডের মধ্যে সাদা একটা রগের মতো থাকে, সেটা খাওয়াও মাকরু বলা হয়েছে। আল্লাহ পাক যেন আমাদের সব ক্ষেত্রে সর্ব অবস্থায় হালাল বস্তুই কেবল ভক্ষণ করার তৌফিক দান করুন। সর্ব অবস্থায় সকল হারামকে আমাদের জীবনে বর্জন করে চলার তৌফিক দান করুন। কেননা হারাম ভক্ষণকারীর কোনো ইবাদতই আল্লাহর কাছে কবুল হয় না। আমরা হারাম এই সমস্ত বস্তুই শুধু নয়, হারাম অর্থে উপার্জিত রিজিক বা সম্পদ, এগুলোও কিন্তু হারাম। আমরা এই জন্য হারাম কোনো কিছুই ভক্ষণ করব না, হারাম উপার্জন আমরা কখনোই কোনোভাবেই করব না। হারাম উপার্জনকারীর কোনো ইবাদত কবুল হয় না। আল্লাহ যেন আমাদের সকল প্রকার হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভিডিওটি ব্যাপক শেয়ার করে সবাইকে জানিয়ে দিন, সবাই যেন হারাম থেকে বাঁচতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।